আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই যে আমরা বিগত দিনে দেখছি যে স্বৈরাচার শেখ হাসিনা পতনের সময় সকল ছাত্র রাজনীতি এবং সকল রাজনীতিবিদরা এক প্ল্যাটফর্মে এসে তারপরে শেখ হাসিনাকে তাড়াইছে। কিন্তু গত 2-1 মাস ধরে দেখতেছি যে বাংলাদেশের বিশেষ করে ছাত্রদল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র শিবির, এই তিনটেই বর্তমানে সবচাইতে বড় এবং জনপ্রিয় দল ছাত্রদের ভিতরে। এই তিনটার ভিতরে দেখতেছি বিভেদ সৃষ্টি হয়েছে। তো এরই ধারাবাহিকতায় আজকে এই ভিডিওটি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালন শেষে সকল ছাত্র সংগঠনের দ্বিতীয় আলোচনা। প্রথম আলোচনা যখন হয় সকল ছাত্র সংগঠনগুলো মানে এক হয়ে আলোচনা হয়েছিল। আলোচনা সভায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, ছাত্র অধিকার পরিষদ, ইসলামী ছাত্র আন্দোলন, ছাত্র ফেডারেশন সহ কয়েকটি সংগঠন অংশগ্রহণ করেনি। মানে প্রথম সমাবেশে তারা সবাই অংশগ্রহণ করেছিল। দ্বিতীয় সমাবেশে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দ্বিতীয় সমাবেশে এরকমের 4-5টা দল তারা অংশগ্রহণ করেনি। সংগঠনগুলোর নেতৃবৃন্দ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে আস্থা সংকট, প্রতিনিধিত্ব, একচেটিয়া উপস্থিতি সহ অভিযানের অভিযোগ তুলছে যে তারা নাকি এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা নিজেরাই নাকি সবখানে সব কিছু করে, সব আলোচনা করে। এটা এই ছাত্র দলের অভিযোগ। এবং তার দলে তার সাথে যে আরও 4-5টা ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন, তারপরে নূরের দল, গণ অধিকার পরিষদ, এদের একটা অভিযোগ। তবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাহিত্য সম্পাদক সিবাগাতুল্লাহ এই সভায় অংশগ্রহণ করছেন। তবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাহিত্য সম্পাদক তিনি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সমাবেশে ছিলেন। গত মঙ্গলবার 3ই ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বুধবার 4ই ডিসেম্বর সন্ধ্যায় 6টায় ফেসিবাদ বিরোধী এবং গণ অভ্যুত্থানের ভূমিকা পালনকারী ছাত্র সংগঠনের সহ মধ্যে পূর্ব নির্ধারিত মত বিনিময় সভা অনুষ্ঠিত হবে। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল ছাত্র সংগঠনের ঐক্যমত জাতীয় সংকট রুখে দিতে বদ্ধপরিকর। এর আগে গত 25শে নভেম্বর 19টি ছাত্র সংগঠন নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনটি উদ্দেশ্য জরুরি সভা করেন। সেখানে ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ সহ অন্যান্য অসংখ্য ছাত্র সংগঠন যোগ দেন। দ্বিতীয় সভায় এই 19টি সংগঠনের 5টি সংগঠন যোগদান করেনি। অন্যদিকে প্রগতিশীল মানে বামপন্থী যারা ছাত্র সংগঠনগুলো আছে, ছাত্র সংগঠনগুলো এই সভা থেকে শুরু থেকেই দূরত্ব বজায় রেখেছিলেন। যারা বামপন্থী, এরা আসলে শুরু থেকেই মানে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে দূরত্ব বজায় রাখে চলছে। গতকাল বুধবার বিকালে ছাত্রদলের সাধারণ সম্পাদক Nasir Uddin Nasir the business স্ট্যান্ডার্ডকে বলেন, গতকাল আমরা দেখলাম গণঅভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র নেতাদের সাথে প্রধান উপদেষ্টা বৈঠক করছেন, অথচ সেখানে শুধুই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা অংশ নেওয়ার সুযোগ পেয়েছে। তিনি বলেন, বিভিন্ন সংস্কার কমিশন, জেলা প্রশাসনের ছাত্র প্রতিনিধিত্ব নামে শুধুই এক প্ল্যাটফর্মে প্রতিনিধিত্ব হচ্ছে, এক প্ল্যাটফর্মে প্রতিনিধিত্ব হচ্ছে, অথচ অন্যদের সুযোগ দেওয়া হচ্ছে না। বিভাজন তৈরি হচ্ছে। জুলাই আগস্টের ইনক্লুসিভ অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গঠনে যে প্রত্যয়, সেটার সাথে এসব ঘটনা সাংঘর্ষিক। সেজন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এই সভা থেকে বিরত থাকছি। নাসির আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার প্রকল্পে শহীদদের নিয়ে বিভিন্ন উদ্যোগসহ নানাবিধ কার্যক্রমে ছাত্রদল যুক্ত করার কথা বলছে, কিন্তু আমরা সব ক্ষেত্রে দেখছি নির্দিষ্ট পক্ষকেই যুক্ত করা হচ্ছে, অন্য কোনো সংগঠনের সাথে কোনো প্রকার আলোচনা করা হয়নি। গত মঙ্গলবার উপদেষ্টা ছাত্র নেতাদের সাথে আলোচনার নামে শুধু কয়েকজন সমন্বয়কদের সাথে আলোচনা করছেন। এখানে তারা অভিযোগ করতেছেন যে প্রধান উপদেষ্টা যিনি আছেন তিনি আসলে ছাত্রদলের সাথে কোনো মানে করে না, নেগোসিয়েশন করে না, শুধু বৈষম্য বিরোধী ছাত্রদল যারা আছে, তারা সমন্বয়ক যারা আছে তাদের সাথে আলাপ আলোচনা করে এবং বিভিন্ন জায়গায় তাদেরকে স্পেস দিতেছে। ছাত্রদল এবং অন্যান্য সংগঠনের কোনো খোঁজখবর নাকি তিনি রাখেন না, এই অভিযোগ তিনি করে ছাত্রদলরা করেছেন। এবং এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা আসলে ছাত্রদল এবং অন্যান্য সংগঠনকে নাকি ডাকে না এবং তাদের সাথে নাকি কোনো আলাপ আলোচনা করে না। এটা হচ্ছে ছাত্রদলের একটা অভিযোগ। তো আমরা যে আগে যে বাংলাদেশ দেখেছিলাম, যে বিভাজনের বাংলাদেশ, সেখান থেকে সকল মানুষ এই শেখ হাসিনাকে তাড়ানোর জন্য একসাথ হয়ে সকলে এক হয়ে এই শেখ হাসিনাকে তাড়াইছে। এখন আমরা নতুন যে বাংলাদেশ দেখতে পাচ্ছি, এই বাংলাদেশে বিভাজনের রাজনীতি এটা আমরা দেখতে চাই না। সবাইকে নিয়েই আগামী বাংলাদেশ গড়ার চেষ্টা অবশ্যই করা উচিত। তো আর যে এই ছাত্রদল যে অভিযোগগুলো করতেছে, এটা আসলে কি সত্য, এটা তদন্ত করে অবশ্যই দেখা প্রয়োজন। তো দর্শক, যারা ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন।